এসে পরিচয় দিলেন যে আপনি আমার বিয়ান লাগেন, এখানে আমার ভাই বিয়ে করেছে, সেই জন্য হয়তো উনি আমার সম্পর্কে বিয়াই লাগে। তো আমি খুবই খুশি হলাম, বিরক্ত না। আসলে একটা মানুষের একটা ইচ্ছা পূরণ করা, এটা পূরণ করা এটাই মানুষের একটা কাজ। আমি গান দুটা বেশি গাইলাম সেটা বিষয় না, আপনারা শুনতে চেয়েছেন, আমিও বলছি যে সে গানটা করুক। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, আমি আগে নালিশ কইরা রাখি আবার যেন তোমার দেখা পাই। এই গানের পাশে আমার যে গানগুলো আছে সিলেকশন করা, ওই গানগুলো আপনাদের সকলের পরিচিত গান। সারা বাংলাদেশব্যাপী গান করি, এক স্টেজের গান আরেক স্টেজে করি না ভাই, কারণ একই গান বারবার গাইলে মানুষ মনে করে এই গান শুনছি। এই জন্য অনেক কালেকশন গান। হ্যাঁ, তো ওখানে এই যে বাউল শাহর মাজারে গান গাইছি এক ধরনের, ওই গান আজকে কিন্তু গাইনি। তো এই জন্য আমি চাই নতুনত্ব কিছু গান শোনানোর জন্য, কিন্তু কি বলেন আপনারা, গাইলে তো জানেনই এই ভান্ডারের রশিদ বাবার অনেক গান, অগণিত গান মুখস্থ। না জানি কোন অভিশাপে, ভাই ভোকালটা বাড়ান, কেমন জানি হয়ে আছে রে ভাব দেন। না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালা জলি গো বুকটা লাগে, আজ বড় খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কে জানি কি হইছে গো, আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালাই জ্বলি, না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালাই জ্বলি গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালাই জ্বলি গো, না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালাই জ্বলি গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
আমার কি জানো কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানো কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
সখী গো আমি যতনে সাজাইলাম বাসর ঢালি ভরা ফুলে, সখী গো ওরে আমি যতনে সাজাইলাম বাসর ঢালি ভরা ফুলে, কুঞ্জবনে একলা কান্দি, কুঞ্জবনে একলা কান্দি বিরোহিণী মালিক বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো, আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
আমার কি জানো কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানো কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
সখী গো কারে বোঝাই কি দেখাই কি যাত নাচিতে,
ও সখী গো, ও সখী গো,
আমি কারে বোঝাই কারে দেখাই কে যাত নাচিতে, সাথে হারা পাখির মতো,
ও সাথী হারা পাখির মতো,
সাথে হারা পাখির মতো বনে বনে ঘুরি গো বুকটা লাগে খালি খালি। আমার কে জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
বুকটা লাগে খালি খালি, আমার বুকটা লাগে খালি খালি।
সখী গো আমায় কে জ্বালাইল মনের বনে অশান্তির এক জ্বালা,
ও সখী গো, ও সখী গো,
ওরে আমার কে জ্বালাইল মনের বনে অশান্তির এক জ্বালা। সরকার নূর আলম কই দেয় না দেখা, নূর আলম কই দেয় না দেখা, করে লোকা লোকি গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো, আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি।
আমার কি জানি।
আমার বুকটা লাগে খালি খালি, আমার বুকটা লাগে খালি খালি।
সখী গো,
ও সখী গো,
কে জ্বালাইলো, কে জ্বালাইলো মনের বনে অশান্তির এক জ্বালা।
ও সখী গো, ও সখী গো,
আমারে কে জ্বালাইলো মনের বনে অশান্তির এক জ্বালা। নুর আলম কই দেয় না ধরা, নুর আলম কই দেয় না ধরা, করে লোকা লোকে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। না জানি কোন ভিসাপে কিতাব জ্বালাই জ্বলি গো,
না জানি কোন বিষাপে কিতাব জ্বালায় জ্বলি গো,
না জানি কোন হিসাবে কিতাব জ্বালাই জ্বলি গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো বুকটা লাগে বড় খালি খালি। দুন ভাই ব্যালেন্স রাখতে হবে।